সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে মেঘনা নদীর আইড় মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে তিন ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের আইড় মাছের পোনা। এটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। একটা মাছের দাম বিক্রি করে থাকি আমরা পনেরো টাকা থেকে বিশ টাকা পার পিস বিক্রি করে থাকি। আপনাদের করে ভয়েসের মাধ্যমে বলে দিলাম দামটা, এর আপনারা ভিডিও দেখেই আর দামের কোনো ইয়া করতে হবে না। যারা পনেরো টাকা থেকে বিশ টাকা পিস নিতে পারবেন তিন ইঞ্চি সাইজের আইড় মাছের পোনা। এই মাছটি বেশিরভাগ খেয়ে থাকে ছোটো ছোটো রেণুপোনা, দানিপোনা সংগ্রহ করে তারপরে এই আইড় মাছের খাবার তৈরি করবেন। এই আইড় মাছের খাবারই হলো ছোটো ছোটো কানপোনা, এমনকি বাংলা কাঠজাতীয় মাছের রেণুপোনা তিনি তারপরে আইড় মাছ চাষ করে আগ্রহ হন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে আইড় মাছের পোনার পাশাপাশি আরও নিতে পারেন চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কার্তিক জাতীয় মাছ, রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাউস, কাতল। এর পাশাপাশি আরও রয়েছে মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গোলসা। আরও রয়েছে আমাদের কাছে উন্নত ধরনের মাছ, শিং মাছের রেণুপোনা, বাংলার কাঠ জাতীয় রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আপনারা এককভাবে যদি চাষ করেন প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি দিতে পারেন। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন যে কোনো মাছের পোনা। আপনারা যদি ভালো জাতের পোনা নিতে চান অবশ্যই আমাদের হ্যাচারি থেকে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।